বেহালার জেমস লং সরণিতে শেখ জহিরুল আলীর অফিসেও ইডি তল্লাশি। সাত সকালে ইডির হানা। এই প্রথম বালি পাচার তদন্তে নামল ইডি। আজ সোমবার সকালেই ইডি একযোগে ঝাড়গ্রাম ও বেহালায় অভিযান চালায়। ঝাড়গ্রামে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি, তিনি বালির ব্যবসার সঙ্গে যুক্ত। ঝাড়গ্রামের পাশাপাশি বেহালার জেমস লং সরণিতেও তল্লাশি চলছে। জিডি মাইনিং নামে একটি সংস্থার তল্লাশি চালানো হচ্ছে। এই সংস্থাটি বালির ব্যবসার সঙ্গে যুক্ত। এই সংস্থার আরেকটি অফিস রয়েছে বিধাননগর সেক্টর ফাইভে। ঝাড়গ্রামে গোপীবল্লভপুরে এদিন ভোরে পৌঁছায় ইডির টিম। শেখ জহিরুল আলী বাড়িতে তল্লাশি চালানো হয়। সুবর্ণরেখা নদীর পাড়েই এই বিশালাকার তিনতলা বাড়িটি অবস্থিত। দীর্ঘদিন ধরে সুবর্ণরেখা নদী থেকেই বালি পাচারের অভিযোগ।
দেখি দেখি একটু দরজাটা। হুম,
জাহিরুল ভাই, একটু এদিকে এদিক তাক।
একটু একটু কথা বল।
অভিযান চলছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই জিডি মাইনিং প্রাইভেট লিমিটেডও চলছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, আসাম, উত্তরপ্রদেশ, ওড়িশা, রাজস্থানেও কিন্তু এই জিডি মাইনিং প্রাইভেট লিমিটেড এরা বালি এবং পাথরের যে রপ্তানি সেই কাজ করে, মাইনিং এর কাজ করে। সেখানেই কিন্তু রাজ্যে ফের বড় সড়।
দাদা, একটু সরে আয়।